হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে কি বসিয়েছি জানো? আজকে হচ্ছে সজনের ডাঁটা, লাউ ডাঁটা দিয়ে, আলু দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে একটা তরকারি করছি, আর নিম বেগুন ভাজবো। আর এদিকে পিন্টুদা বাজার করে নিয়ে এসছে। তো দেখো এঁচোড় এনেছে, আর চলো কি মাছ এনেছে তোমাদের দেখায়। আর এইটার মধ্যে আছে চিকেন, ফ্রিজ থেকে বের করেছি। তো চলো বন্ধুরা দেখো ঢেলে নিয়েছি থালাতে। এখানে এনেছে চিংড়ি মাছ। তো আগের দিনের কিছুটা কচুরলতি পড়ে আছে, আমি কেটে রেখে দিয়েছি ফ্রিজে। তো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খাবে বলে নিয়ে এসছে, আর এঁচোড় নিয়ে এসছে, চিংড়ি মাছ দিয়ে খাবে। আর এখানে এনেছে দেখো ভোলা মাছ। আর এই যে চিকেনটা রাতে করব, তো আমি বের করেছি, বের করে এখন একটুখানি ওই একটু ভিনিগার দিয়ে একটু মাখিয়ে রাখবো। তো চলো এই যে এনেছে ভোলা মাছ, আর এনেছে হচ্ছে এখানে মাছের মাথা। কত বড় একটা মাথা নিয়ে এসছে, তো দুটো মাথা নিয়ে এসছে। তো মুড়ি ঘন্ট খাবে আর ডাল খাবে বলে। তো যাই হোক বন্ধুরা চলো এগুলো ধুয়ে ঠুয়ে ফ্রিজে রেখে দিই। আর আজকে সেরকম বিশেষ কিছু রান্না করব না, শুধু এখান থেকে তিন পিস ভোলা মাছ নেব, সেই ভোলা মাছটাই রান্না করব। তো চলো আর রাতে একটু চিকেন করব। এই যে দেখো আমার সজনের ডাঁটার তরকারিটা হয়ে এসছে, পোস্ত দিয়ে করছি, আর সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা সব পেস্ট করে করছি। একটু মিষ্টি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, তো খুব ভালো হয়েছিল তরকারিটা। আর কটা একটু লাউ ডাঁটা ছিল, তো সেটাও আর কি দিয়ে দিয়েছি, কেন পোস্তর সঙ্গে লাউ ডাঁটাটা যায় সেই সেই জন্য একসাথেই করে নিলাম, কেননা পোস্ত দিয়ে সর্ষে দিয়ে তো লাউ ডাঁটাটাও করা যায়, তাই না? তো দেখো হয়ে গেছে, অনেকটা তরকারি হয়েছে, নামিয়ে ফেলেছি। আমি তো মানে এটা হচ্ছে প্লেটে করে নিয়ে এমনি শুধু শুধুই খেয়ে নেবো অনেকটা, ভাতের ভাতের থেকে মানে ভাতের সাথে কম খাবো, আর শুধু শুধু প্লেটে করে নিয়ে খাবো। তো যাই হোক বন্ধুরা চলো এখানে বেগুন ভাজছি, তারপরে ভাজবো হচ্ছে নিম পাতা। তো দেখো বেগুন ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এইবার নিম বেগুনটা দিয়ে দিলাম, নিম পাতাও ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে ফেলবো। তো বেগুনটা আগে ভেজে তুলে রাখি, পরে নিম পাতাটা ভাজি, তারপরে বেগুনটা দিয়ে একটু নাটাঘাটা করে আর কি নামিয়ে ফেলি। তো দেখো এই যে হয়ে গেছে, এখন মাছটা করব, হয়ে যাবে। এই যে নিম বেগুন, এখন এই গরমে নিম বেগুনটা আমার ঘরে রোজই থাকবে, কেননা মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি, পিন্টুদাও ভালোবাসে। তো দেখো বন্ধুরা এই যে হচ্ছে ভোলা মাছ, তো দু পিস মাথা নিয়ে নিয়েছি, এক আর এক পিস এমনি পিস নিয়ে নিয়েছি। তো চলো একবেলার মতো রান্না করছি। তো মেয়ে যদি না খায় তাহলে ওকে খাওয়ার সময় একটা ডিমের পোচ করে দেবো। তো যাই হোক বন্ধুরা এই যে ভোলা মাছের ঝাল করেছি ধনে পাতা দিয়ে, তো পেঁয়াজ দিয়েছি, এতে আর কিছুই দিইনি, জিরে গুঁড়ো দিয়েছি। তো ব্যাস হয়ে গেছে, দেখো নামিয়ে ফেলেছি। তো চলো তারপরে গ্যাস ট্যাসগুলো ধুয়ে ঠুয়ে নিই, তারপরে যাব বাজারে। তো বন্ধুরা দেখো চলে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে আসার সময় মেয়েকে নিয়ে গেছিলাম আজকে। আর দেখো একটা দইয়ের বাটি মেয়ে বায়না করলো, তাই নিলাম। তো মেয়েকে দিয়ে দিলাম, বললাম নে খেয়ে নে। আর এই যে দেখো তিনটে পাউরুটি এনেছি ডিম পাউরুটি খাওয়ার জন্য।
তো এই আর কি। তো এনে রাখলে ঘরে অনেক কাজেই দেয়, টিফিনে খাওয়া যায়, তারপরে এমনি চা দিয়ে খাওয়া যায়। তো এই আর কি। তো চলো কী কী বাজার এনেছি দেখাচ্ছি তোমাদেরকে। আর বাজারের দাম খুব, এইটুখানি বাজার প্রায় মানে একশো আশি টাকা নিল জানো তো বন্ধুরা। এই যে দেখো একশো পটল নিয়েছি মেয়ের জন্য। মেয়ে বায়না করছে মাম্মি দুটো পটল নাও না আমি ভাজা খাবো। তো দুটো পটল কি আর নেওয়া যায়? তো সেই জন্য আমার বাজার করা হয়ে গিয়েছিলো। তারপরে গিয়ে আবার একশো পটল নিলাম, তিন পিস হয়েছে, তো বারো টাকা নিয়েছে। তো তো চলো বন্ধুরা পুঁই শাকটা কেটে গুছিয়ে গাছিয়ে রাখি, পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসলাম সন্ধেবেলায়। দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে পিন্টুদা উঠলো, সন্ধেবাতি দিল, আর আমি করলাম চা। তো এই যে দেখো চা করলাম, আবার একটুখানি চায়ের সাথে একটু টা করলাম, একটুখানি পকোড়া ভাজলাম ক্যাপসিকামের, তো সেটা আর ভুলে গেছি ভিডিও করতে। তো যাই হোক বন্ধুরা, চা টা খেয়ে পিন্টুদা চলে গেল আড্ডা দিতে, আর আমি চলে আসলাম আবার রান্নাঘরে আমার কর্ম করতে। তো চলো বন্ধুরা দেখো আজকে করছি হচ্ছে একটু সিমুই, সিমুইয়ের পায়েস। এটা হচ্ছে নতুন গুড় দিয়ে করছি। তো ঘরে মিষ্টি নেই, পিন্টুদা আবার ভাত খাওয়ার পরে পিন্টুদার একটু মিষ্টি লাগে, মানে রসগোল্লা, সন্দেশ, লাড্ডু যাই দাও না কেন পিন্টুদার একটু লাগে। তো যাই হোক সেটা নেই বলে তো দুদিন ধরে ফ্রিজ খুল খুলে খুলে আবার বন্ধ করে দিচ্ছে, মানে মিষ্টি খাওয়ার মতো কিছু নেই। তাই একটু পিন্টুদার জন্য সিমুই করে রাখলাম। ভাতের ভাত খাওয়ার পরে দুবেলা পিন্টুদা একটু একটু আর কি বাটিতে নিয়ে খায়। তো চলো হয়ে গেছে সিমুইয়ের পায়েস, রেখে দিলাম, নতুন গুড় দিয়ে করেছি, পায়েসটা খুব ভালো হয়েছে খেতে। আর তারপরে দেখো করছি হচ্ছে চিকেন। তো চিকেনটার মধ্যে একটু ক্যাপসিকাম দেবো, তো দুপুরবেলা একটু ভিনিগার মাখিয়ে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো একদম সব পেঁয়াজ, আদা, রসুন কুড়িয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এই যে একদম সিম্পলভাবে কাঁচা লঙ্কা দিয়ে করছি একদম নামানোর আগে। এই যে দেখো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, মাংস সিদ্ধ হয়ে গেছে। আর ক্যাপসিকামটা দিয়ে না ঘাটাঘাটি করবো না, মেয়ে ক্যাপসিকাম খায় না, এখান থেকে হয়তো এক পিস চিকেন তুলে খাবে, কেননা ক্যাপসিকাম খেতে চায় না। আর আমি খাবো ক্যাপসিকাম, আমি এখন একটা পিস নেব আর কতগুলো ক্যাপসিকাম নেব, নিয়ে বসে বসে খাবো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর কেননা আমি ক্যাপসিকাম খেতে ভীষণ ভালোবাসি, আর এরকম চিকেনের মধ্যে লাস্টে তোমরা দিয়ে দেবে, দেখবে দারুণ সেন্ট ওঠে, দারুণ। আর এই যে দেখো আমি নিয়ে নিয়েছি, এটা এখন বসে বসে আমি খাবো আর টিভি দেখবো। তো আমার রাতের রান্নাবান্না কমপ্লিট। তো চলো এই যে আর দুপুরে তরি তরকারি আছে, তো হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.